Hello guys, this is Sajib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিও হতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিও হতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু এভিসো যাবতীয় আপডেট সম্পর্কে কথা বলবো এবং এই এভিসোতে যাবতীয় যে যে আপডেট আছে এইটার এ টু জেড কথা বলবো এবং এখানে কিন্তু Unlimited ভিডিওর কাজ আনবেন কীভাবে। অনেকেই কিন্তু এখানে Unlimited ভিডিওর কাজটা আসছে না এবং অনেক ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে অ্যাকাউন্টের থেকে কাজ চলে যাচ্ছে, এর কারণ এবং এখানে কিভাবে Unlimited কাজ পাবেন এবং কি করলে কি সেটিং অন করলে আপনারা এখান থেকে যাবতীয় কাজ খুব সহজে করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ক্যাপচারগুলো কীভাবে পূরণ করবেন এবং ক্যাপচারগুলো বটের মাধ্যমে কিভাবে পূরণ করবেন, আজকের ভিডিওতে কিন্তু এ টু জেড সম্পর্কে কথা বলবো। সো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন, ওখানে কিভাবে লগ ইন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই এভিসোতে, তার এ টু জেড ভিডিও কিন্তু আমার আগের ভিডিওগুলোতে দেখানো হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করবেন, ভিজিট করার পর দেখবেন নিচের দিকে এভিসো সম্পর্কে যাবতীয় ভিডিও আছে। সো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এভিসো সাইট নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে। সো নতুন যে কালকে রাত্রে যে আপডেটগুলো আইছে সেই আপডেট সম্পর্কে কিন্তু আজকে কথা বলবো। সো আপডেটের শুরু থেকেই দেখতে পাচ্ছেন যে আমি একটা ভিডিওতে সাব সিম্পলি ক্লিক করলাম। সো এই যে এই ক্যাপচারটা আসছে এটা কিন্তু অনেকে সময় কিন্তু বটে কমপ্লিট করছে না, আপনাদের কিন্তু অনেক সময় লস যাচ্ছে। সো এইটা কিভাবে কমপ্লিট করবেন এবং কিভাবে আপনাদের সময়টা অপচয় থেকে বাঁচাবেন এবং কিভাবে কাজ করলে আপনারা এখান থেকে আবার Unlimited আর কি রাব ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে কিন্তু এ টু জেড সম্পর্কে কথা বলবো এবং এ টু জেড সলিউশন নিয়ে কথা বলবো। সো আর কথা বাড়বো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিওতে শুরু থেকে একটা কথা বলে দিই, আপনারা যারা আমার কাছ থেকে বট নিয়ে কাজ করেন অনেকেই কিন্তু আমাকে মেসেজ করছেন এবং অনেকেই কিন্তু এই সম সাইট সম্পর্কে আপডেট সম্পর্কে আমার সাথে কথা বলছেন যে ভাইয়া এই সলিউশনটা দেন, এইটার কিভাবে এই ক্যাপচারগুলো পূরণ করব এবং কিভাবে এখানে Unlimited ভিডিও আনবো। এখানে কিন্তু Unlimited ভিডিও আসে না, ঠিক আছে, Unlimited ভিডিও আসে না এটা বললে কিন্তু আমাদের ভুল হবে। এখানে কিন্তু Unlimited ভিডিও আসে কিন্তু আমরা করতে পারি না, বাংলায় যে কথাটা হচ্ছে আমরা কিন্তু পারি না, ঠিক আছে। এখানে কিভাবে আমরা কাজ করলে Unlimited ভিডিও আনতে পারবো, কি সিস্টেমে কাজ করলে এখানে Unlimited ভিডিও আনতে পারবো এবং খুব সহজে কিন্তু আপনারা সত্তর থেকে আশি নব্বই রাব কিন্তু আর্ন করতে পারবেন। এবং কালকে রাত্রে যে আপডেটটা আইছে আমি কিন্তু সেই আপডেট সম্পর্কেও কথা বলবো। তো দেখেন আমি একটা ভিডিওর উপরে যদি ক্লিক করি, সো দেখেন এখানে কিন্তু ক্যাপচার চাচ্ছে, ঠিক আছে। সো এই ক্যাপচারগুলো কিন্তু অনেক সময় কিন্তু খালি ক্লোজ ট্যাপ করছে, এভাবে ক্লোজ ট্যাপ করতেছে বটে, কিন্তু ক্যাপচারগুলো অ্যাকচুয়াল পূরণ করতে পারছে না এবং আপনাদের কিন্তু ক্যাপচার পূরণ করার অ্যাকচুয়াল সময় দিচ্ছে না বটে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের একটা আপডেট বট সম্পর্কে দেখাবো, যে বটটা আর কি অনেক অনেক ভালোভাবে স্মুথলিভাবে কাজ করবে। সো আমি চলে আসি পিছন ক্যামেরায়।
সো ফাইনালি গাইস, আমি কিন্তু আমার ফোনের পিছন ক্যামেরায় চলে আসলাম। সো দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু যে ফোনটা আর কি ওপেন হয়ে আছে, এই ফোনে কিন্তু কারেন্টলি আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু এরকম সমস্যা হয়েছিল। সো এটার মূল কারণটা আমি কিছুক্ষণ পরে ব্যাখ্যা করব এবং হচ্ছে আমি এখন যে আপডেট বটটা আমি আপনাদের দেখাই। সো সিম্পলি দেখেন, এখানে কিন্তু সিম্পলি হচ্ছে এইরকম ক্যাপচার আসছে। আমি যদি হাত দিয়ে এটা দেখাই যে এইরকম ক্যাপচার আসলে আপনাদের করণীয় কি, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে বটটা আছে Aviso updeat bot, যেটা আর কি নামটা দেওয়া আছে, এবং এখানে কিন্তু আরেকটি Aviso bot আছে। এই Aviso bot সম্পর্কে আমি কিছুক্ষণ পরে বর্ণনা করছি, তার আগে আমি এই বটটা সম্পর্কে বর্ণনা করি। তো দেখেন আমি কিন্তু সিম্পলি বটটা অন করে উপর থেকে জাস্ট ম্যাক্রোয়াইটটা অন করে দিলাম, এনেবল করে দিলাম। সো দেখেন এখন কিন্তু যত নিউ ট্যাব আছে এটা কিন্তু আপডেট বট মানে আগের বটের মতনই কাজ করবে, বাট এটার একটা ফিচার অ্যাড করা হয়েছে এবং এটার একটা মাধ্যম অ্যাড করা হয়েছে। এটা যদি দেখেন আপনাদের সবারই একদম একটু মুগ্ধ হয়ে যাবেন এবং আপনারা কিন্তু ফোনের কনফিগার অনুযায়ী সবাই আর কি ই করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতন আর কি ভয়েস দিতে পারেন, ইচ্ছা মতন সব কিছু দিতে পারেন, ঠিক আছে? তো দেখেন এখন কিন্তু বর্তমানে কাজটা শুরু করে দিছে। দেখেন এই দেখেন এখানে কি বলছে, দেখেন এখানে কিন্তু কাজটা অলরেডি আমাদের ক্লিক যেভাবে করতো এখানে এসে কিন্তু আপনাদের সিম্পলি কিন্তু বাইরে থাকতো, কিন্তু আমরা কিন্তু কখনো জানতে পারতাম না যে এখানে এসে বেজে থাকছে কত, মানে কতক্ষণ, মানে দশ বিশ মিনিট আধা ঘন্টা কিন্তু বেঁধে থাকতো। কিন্তু দেখেন এখানে কিন্তু এখন কিছুক্ষণের ভিতরে একটা ম্যাজিকটা দেখতে পারবেন। তো দেখেন, তো এখানে কিন্তু যে সিস্টেমটা অ্যাড করা আছে সেই সিস্টেমটার ফিচার একটা ভয়েস অ্যাড করানো আছে এবং হচ্ছে এখানে বিভিন্ন সিস্টেম অ্যাড করা আছে, ঠিক আছে, যেন আপনাদের শব্দ দিয়ে জানাই দেয়, ঠিক আছে?
সজীব ভাই, আপনি কি আশেপাশে আছেন?
দেখেন,
আপনার ক্যাপচার এসেছে, একটু কমপ্লিট করে দেন, কাজ করব। আপনার টাইম ত্রিশ সেকেন্ড দিলাম। সজীব ভাই, আপনি কি আশেপাশে আছেন? আপনার ক্যাপচার এসেছে, একটু কমপ্লিট করে দেন, কাজ করব। আপনার টাইম ত্রিশ সেকেন্ড দিলাম।
ঠিক আছে, আমাদের কিন্তু টাইম কিন্তু তিরিশ সেকেন্ড দিয়েছে, আমাদের তিরিশ সেকেন্ডের ভিতর কিন্তু ক্যাপচারটা কমপ্লিট করতে হবে বটের, ঠিক আছে? তো দেখেন ক্যাপচারটা আর কি মাঝে যেটা থাকবে সেটা আর কি কাইন্ডলি আমাদের কিন্তু এটা না, এটা তারপর হচ্ছে কাইন্ডলি আরেকটা আছে। আচ্ছা আমরা হচ্ছে সিম্পলি যেটা মাঝে আছে আমরা কিন্তু সেটা দিব, ঠিক আছে? সো এইটা, তো দেখেন আমি কিন্তু ভেরিফাইড ক্লিক করলাম, সো এটা কিন্তু সিম্পলি কিন্তু হয় নাই, ঠিক আছে? তো এটা কিন্তু আবার নতুন একটা কাজে যাবে, নতুন একটা কাজে মানে যেটা আপনাদের হবে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ এআই সিস্টেম বট করা হয়েছে। দেখেন এটা কিন্তু সেম সিস্টেম হয়েছে, ঠিক আছে? আবার মানে আমার এটা কিন্তু ভুল হয়েছিল ক্যাপচারটা, আপনাদের তিরিশ সেকেন্ড করে টাইম দিবে, মানে ক্যাপচারটা পূরণ করার তিরিশ সেকেন্ড করে টাইম দিবে, ঠিক আছে?
আপনারা দশ সেকেন্ডের ভিতরে বিশ সেকেন্ডের ভিতরে কিন্তু কমপ্লিট, দশ সেকেন্ডের ভিতরে ক্যাপচারটা কমপ্লিট করে ফেলবেন, আর আপনাদের হাতই দেওয়া লাগবে না। মানে যখন আপনাদের ওই ভয়েসটা দিবে, ঠিক আছে, আমি এটা কাইন্ডলি আমি ইচ্ছা করে ভুল করলাম, ক্যাপচারটা পূরণ করতে হয় কীভাবে এটা আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাই দিচ্ছি, তার আগে আমি আপনাদের দেখাই। সো দেখেন এখানে কিন্তু আবার বলবে যে সজীব ভাই আপনার হচ্ছে ক্যাপচারটা চলে আসে, আপনার কমপ্লিট করেন। এখানে কিন্তু আপনাদের মন মতন ভয়েস অ্যাড করতে পারেন।
সজীব ভাই আপনি কি আশেপাশে আছেন?
দেখেন
আপনার ক্যাপচার এসেছে, একটু কমপ্লিট করে দেন, কাজ করব। আপনার টাইম ত্রিশ সেকেন্ড দিলাম। সজীব ভাই আপনি কি আশেপাশে আছেন?
ঠিক আছে, আমাদের টাইম কিন্তু তিরিশ সেকেন্ড দিয়েছে, ঠিক আছে।
আপনার ক্যাপচার এসেছে, একটু কমপ্লিট করে দেন, কাজ করব। আপনার টাইম ত্রিশ সেকেন্ড দিলাম।
তো দেখেন আমি কিন্তু হিউ I M A হিউম্যানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের হচ্ছে তিরিশ সেকেন্ড টাইম দিছে, এখন কিন্তু আমাদের তিরিশ সেকেন্ডের ভিতর কমপ্লিট করতে হবে। তো তো দেখেন আমি কিন্তু সিম্পলি হচ্ছে যেটা আর কি বলছে আমি কিন্তু সেটা আর কি কাইন্ডলি দেখেন কনফার্ম করলাম। সো কনফার্ম করলে কি মেবি হবে? তো দেখেন ভেরিফাইড যদি না হয়, ঠিক আছে, এটাও কিন্তু ভেরিফাইড হবে না, মানে দেখেন এটা কিন্তু ভেরিফাইড হলো না, ঠিক আছে। এমনি মানে আমাদের মূল মানে ভেরিফাই ভেরিফিকেশনে মূল কারণ হচ্ছে কি, ঠিক আছে, আপনাদের মূল বিষয়টা ভেরিফিকেশনে আপনারা কিন্তু অনেকেই ভুল করছেন, অনেকেই কিন্তু কাজ করতে পারছেন না ভাইয়া এখানে ভেরিফিকেশনে কোনটা সিলেক্ট করবো, ঠিক আছে। এরকম প্রতিটাই কিন্তু বলবে যে সজীব ভাই আপনাদের আর কি ক্যাপচার চলে আসে, ক্যাপচারটা একটু কাইন্ডলি পূরণ করেন। আমি আপনাদের দেখাই এখানে কিন্তু যেটা মাঝে আছে, ঠিক আছে, এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু মাঝে আছে, সো মাঝের দিকে মুখ চেয়ে আসে কোনটা, দেখেন এই দুইটা, ঠিক আছে। তো সিম্পলি দেখেন ভেরিফাইড অপশনে ক্লিক করবো। তো ভেরিফাই অপশনে যদি ক্লিক করি দেখেন এখানে কিন্তু সিম্পলি I M A হিউম্যানটা complete হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের জাস্ট বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে, আমি আপনাদের জাস্ট বোঝানোর ক্ষেত্রে জাস্ট কিন্তু আমি হচ্ছে কাইন্ডলি হচ্ছে এটা করে দিলাম, মানে আমি হচ্ছে হিউম্যানটা করে দিলাম, ঠিক আছে। তো তারপরে আসার পরে আমি আপনাদের বটটা এখন অফ করে দেখাই, কারণ কি হচ্ছে আমার ভিডিও দেখলে পরে আমার হচ্ছে ইউটিউবে স্ট্রাইক পড়ে যাচ্ছে, এবং হচ্ছে দেখেন এখানে আসলে কিন্তু অটোমেটিক ব্যাকে চলে যাবে, বট ব্যাকে যাই কিন্তু অটোমেটিক এখানে কনফার্ম করবে। তো তার আগে আমি এটা বলে দিই, তো আমি এটা আর কি দেখাইতে পারছি না বেশি, মানে ফুল ভিডিও যদি দেখাই এভিসো যে সাইট আছে এবং এভিসো যে কোম্পানির যে রুলস রেগুলেশন আছে এটা কিন্তু আপনাদের বট আর কাজ করতেই দিবে না, ঠিক আছে। এটা কিন্তু তারপর অনেক আপডেট করে বানানো হলো, আর এটা কিন্তু অনেক ভালো একটা ফিচার অ্যাড করবে করে দিছি যেন আপনাদের কোনো সমস্যা না হয়, আর আপনারা প্রথম থেকে কাজ করতে পারবেন। এবং আমি আপনাদের প্রত্যেক জনা শিখাই দিব যে এই ইসেতে কাজ করবেন, মানে প্রত্যেকটা এনেবল করবেন কীভাবে, ডিসেবল করবেন কীভাবে। যেমন এখানে কিন্তু একটা সাবস্ক্রিপশন এখন বর্তমানে আছে, আর এখানে যখন দশটা সাবস্ক্রিপশন চলে আসবে তখন কি করবেন বা হচ্ছে তখন আপনার করণীয় কি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমার এই ফোনে কাজ হচ্ছে, এই ফোনে কাজ হচ্ছে, এবং আমার কিন্তু বিভিন্ন ফোনে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে। সো আমি মেন কথা এখন কিন্তু দেখাইতে পারছি না যে বটটা ফুল দমে কিভাবে কাজ করছে।
সো ফাইনালি গাইজ আমি কিন্তু আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। সো আমি কিন্তু ভিডিওটা আমি বটের ভিডিওটা কিন্তু আমি ফুল দমে দেখাইতে পারছি না, কারণ এর মূল কারণ কি আমি আপনাদের ফুল দমে এই ভিডিওটা দেখাচ্ছি না, মানে হচ্ছে কিভাবে বটটা কাজ করছে। আপনারা কিন্তু অবশ্যই আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি এ টু জেড বটের ভিডিও কিন্তু আমি অ্যাড দিয়ে দিব।
ওখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন। কারণ বটে যদি আমরা বটের ভিডিও যদি ইউটিউবে দিই, এখান থেকে কিন্তু Aviso company কিন্তু এটা হচ্ছে দেখে দেখে ফেলছে, মানে দেখে কিন্তু অনেক আপডেট করতেছে, ঠিক আছে। সো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্ট্রাইক খাইছি এবং হচ্ছে অনেক আর কি আমার হচ্ছে ভিডিও কিন্তু রিমুভ করা লাগছে। সো দেখেন এর মূল কারণ হচ্ছে অটোবট চালানো, ঠিক আছে। অটোবট চালানোর ভিডিও আপলোড করলে একটু সমস্যা, ইউটিউব চ্যানেলের সমস্যা হচ্ছে। সো এখন বিষয়টা হচ্ছে যে অটোবট চালানোর ভিডিওটা অবশ্যই আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। সো এখন দেখেন যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, এই যে আমার দিকে কিন্তু দুই হাজার ভিডিও আছে। সো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা পেজ, এই পেজের কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু দশ সেকেন্ডের, ঠিক আছে। সো আপনারা Unlimited কাজ পাবেন কীভাবে সেটা দেখেন। সো এখানে কিন্তু ওই উপরের দিকে কিন্তু শর্ট ভিডিওর কাজ এবং এই সাইডে দেখেন হচ্ছে আমি যেখানে আর কি আমি একটু জুম করে দেখাই, তো এই সাইডে কিন্তু সব কিন্তু একশো আশি সেকেন্ডের ভিডিও, ঠিক আছে। ওই উপরে যে অল আছে, অলের যেখানে আছে শর্ট ভিডিও, এখানে আছে লং ভিডিও, ঠিক আছে। সে এই লং ভিডিও দেখার জন্য কিন্তু একটা বট তৈরি করা হয়েছে, ঠিক আছে। সো Aviso company আপনাদের অ্যাকাউন্টটা ব্লক করছে কি কারণে এটা আমি আপনাদের বলে দিই। আপনারা কিন্তু কেউ আর কি এই লং ভিডিও চালাচ্ছেন না, এই জন্য কিন্তু আমি কাইন্ডলি লং ভিডিওর জন্য একটা বট তৈরি করেছি এবং এই বটটাও কিন্তু আমি আপনাদের যারা আর কি অ্যাকাউন্ট নিছেন, ঠিক আছে, আমার কাছ থেকে বট নিছেন, তাদের জন্য মাত্র একশো টাকা, ঠিক আছে। একশো টাকার বিনিময়ে কিন্তু ওই লং ভিডিও দেখার বটটাও পেয়ে যাবেন, যেখানে একশো আশি সেকেন্ড, তিনশো তিনশো সেকেন্ড, একশো বিশ সেকেন্ড এগুলো ভিডিও দেখবে। সারাদিনে আপনারা দুই থেকে তিন ঘন্টা এই ভিডিও দেখবেন, মানে এই লং ভিডিও দেখবেন। এবং শর্ট ভিডিও যেটা আছে আমি আপনাদের দেখাই, এই শর্ট ভিডিও যেটা দশ সেকেন্ডের ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আপনারা সারাদিনে সারাদিন দেখবেন, ঠিক আছে, এই বটে এই উপায়ে। আর আপনাদের যে ক্যাপচারটা আছে এর মূল কারণ হচ্ছে আপনাদের এখন একশো ভিডিও পাওয়ার পর আপনার ক্যাপচারগুলো আসছে, ঠিক আছে। একশো ভিডিও, দেড়শো ভিডিও পর পর এক দেড় ঘন্টা পর পর আপনাদের ক্যাপচারগুলো আসছে। সো এখন দেখেন আমি আপনাদের দেখাই আমার যে গ্রুপটা আছে, ঠিক আছে, এই গ্রুপের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই গ্রুপে জয়েন হবেন। তো দেখেন এখানে কিন্তু আমার যে গ্রুপটা আছে আমার টেলিগ্রাম গ্রুপে, এখানে কিন্তু যাবতীয় যে যে আপডেট আছে এই আপডেট সম্পর্কে কথা বলি। সো ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp Nambar দেওয়া থাকবে এবং আপনারা গ্রুপ থেকে আমার নাম্বার নিয়ে এবং হচ্ছে আপনাদের টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করে আপনারা বটটা আপডেট করে নিতে পারেন। এবং হচ্ছে এই বটের জন্য আপনারা যে আপডেটে যে কথা ভার্সন এগুলো অ্যাড করানোর জন্য মাত্র একশো টাকা, ঠিক আছে, বেশি না, আপনাদের জাস্ট একশো টাকা দিলে পরেই আপনাদের আর কিচ্ছু করা লাগবে না। যারা নতুন আছেন তা মানে আমাদের আমার কাছ থেকে বট নিছেন আর অলরেডি, তারা একশো টাকা দিলে পরেই আপনাদের এই বটটা দিয়ে দিব এবং হচ্ছে এই বটটা আপনাদের ফোনে সুন্দরভাবে ওয়ার্ক করাই দিব, আপনারা যেভাবে ইচ্ছা ওয়ার্ক করাই নিতে পারেন। সো আজকের মতন ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।